Hello friends, good morning and welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, কথা বলতে বলতে চলে এসেছি, মানে অনেক সকাল সকালই আর কি এসেছি, সেই জন্যই গুড মর্নিং দিয়ে শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এটা একটা বৌদি হয়, আর এখানে এসেছিলাম। আর এই যে সৃজার বুনু দেখতেই পাচ্ছ, এই জামাটা ওর জন্য বানিয়ে এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর মানে এসেছিলাম আর কি আজকে মামার আশ্রমে, গুরু পূর্ণিমার ভিডিও এটা দিতে দুটো তিনটে দিন দেরি হয়ে গেল, তো সবাই ক্ষমা করে দিও। তো গুরু পূর্ণিমাতে আর কি আমাদের গুরুদেব গুরুমা এসেছিলেন, আর সেই জন্য আর কি আমরা এসেছিলাম আর কি মামার আশ্রমে। মানে যত আর কি আমরা শিষ্য বোন দাদা ভাই যে যতজন আছি সবাই আর কি একসাথে হয়ে আর কি গুরুদেবের পুজো করেছিলাম। তো দেখতেই পাচ্ছ এ খুব খেলছিল, মানে খুব আনন্দ পাচ্ছিল বসিয়ে রেখে আর কি। তো যাই হোক, তবে শিবম এখানে খোল বাজাচ্ছিলো, তো ভাবলাম ওকে একটু ভিডিও করি, কিন্তু আমি ভেতরে চান্সই পাইনি ঢোকার, তো সে কারণে বাইরের থেকে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আর এই যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে বাবা মায়ের পুজো করছে, এক এক করে আর কি সবাই পুজো করবে। তো আর ওইখানে বসে আছেন খাটের উপরে, দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে আমাদের আর কি গোসাই দাদু, মানে আমাদের গুরুদেবের বাবা আর কি, মামার গুরুদেব। তো আর এই যে সকালে মানে এসে ওই লুচি আর ওটা কি ছিল যাই হোক ভুলে গেছি, খেয়েছিলাম। আর এই যে এখানে শেরু, একে মানে ডেকেছি, ডাকা মাত্রই আর কি দৌড় মেরে চলে এসছে। তো এই কুকুরটা আর কি আমাদের বাড়িতে ছিল, তো একদম বাচ্চাবেলায় তখন সিজাকে আর কি দিয়ে দিয়েছিলাম যে সিজা তুই নিয়ে যা, ওরা কুকুর খুব ভালোবাসে। তো যাই হোক চলো, তারপরে এইখানে বাহারা আজকে দোকান দেবে, মানে বাড়ির ভেতরে আর কি একটা ছোটোখাটো একটা দোকান দেবে। এটা আমার একটা কাকার বাড়ি আর এটা কাকার মেয়ে। তো যাই হোক চলো, তারপরে চলে আসলাম আবার মন্দিরে। তো মন্দিরে হচ্ছে এবার হচ্ছে আমাদের গোসাই, আমাদের দাদু গোসাইয়ের পুজো করবে। তো তোমাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করবো না সেটা তো কখনো হতে পারে না, তো সেই কারণে তোমাদের সঙ্গে এই মুহূর্তটাও শেয়ার করছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
জয় জয় গুরুদেব জয় গুরুদেব জয় পরম ব্রহ্ম গৌর হরি। গৌর হরি তিনি রাধা গোবিন্দ মিলিত তনু হয়ে এবার গৌর হরি এসেছে। গৌরাঙ্গ মোহন বন্ধে রাধা কৃষ্ণ সর্বকম পঞ্চাম্ভাং রক্ত বস্ত্র সমাসিতম। ওম চৈতন্য চন্দ্রায় নমঃ। ওম চৈতন্য চন্দ্রায় নমঃ। চেতন করবার জন্য তিনি আগমন করেছেন। অনর্পিত তিনি এসে নাম প্রেম।
Hare Ram Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আসো, দাও দাও। ওই দাঁড়াও, পাপান ভয় পেলো দেখতো। আর ভাত নিবা? Video video. তো এখন সবাই খাওয়া দাওয়া করছে। তো ওই দেখো কোনায় মিষ্টু বসে আছে। তো তারপরে গুরুদেবদের সেবা দেওয়ার পরে আর কি একটুখানি ফটো তুলতে এসে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি তুলসীর মালা পরেছি, হাতে মোটা শাঁখা পরেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম টুক করে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে আমরা এখন খেতে বসেছি। তো আমি যেহেতু অনেকক্ষণ আর কি দাঁড়িয়েছিলাম, মানে মিষ্টুর বাবা আসবে, তো সেই কারণে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তো অবশেষে আসলো, তারপরে আমি খেতে বসলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ বাড়ি যাওয়ার সময় আর কি একে একটু আদর করছিলাম। তো এ মানে কি বলবো, এত মানে খুশি হয় ওকে, মানে যত নাড়াঘাটা করবো তত বেশি আনন্দ পায়। তারপরে এই যে এখন সবাই চলে যাচ্ছিল, আর এই যে এই টোটোতে আর কি গুরুদেব, গুরুমা, আর ওটা হচ্ছে আমাদের গুরুদেবের মেয়ের ছেলে। তো একে অনেক ছোটোবেলায় দেখেছিলাম, তো আবার দেখলাম এখন বড় হয়ে গেছে। তো আর এইগুলো হচ্ছে আমাদের সব গুরুবোন, তো ওদের সঙ্গেও আর কি একটু খুব মানে ফিল্ড হয়ে গেছিলো, তো কথাবার্তা বলছিলাম, তো সেই কারণে ওদেরকে একটু ভিডিও করে নিলাম। তো তারপর এখন আমরা বাড়িতে যাব, তো চলো বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে এসে সন্ধ্যা দিয়ে আমি চলে গেছিলাম কাচের চুড়ি কিনতে, যেহেতু শ্রাবণ মাসে সবাই পরছে, আমি কোনোদিন পরিনি, এই প্রথমবার আর কি আমিও কিনলাম। তো কালকে পরার ইচ্ছা।
তো ফ্রেন্ড, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ঘরে সুন্দর করে পুজো করে নিয়েছি। পুজো হয়ে গেছে, কেননা মিষ্টুকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, তো সেই কারণে তো পুজো কমপ্লিট।
তো ফ্রেন্ড সবাই দেখতেই পারলে আমি সিংহাসনটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি, পুজো করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু ঘরেই আমার ঠাকুর আছে, তো সে কারণে আমার আর মন্দিরে মানে যাইনি আর কি, যাওয়া হয়নি, সময় হলে হয়তো যেতাম, তো হয়নি, তো ঘরেই পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো হাতে চুড়ি পরে নিয়েছি, এই হাতে পরেছি আর এই হাতেও পরেছি, এ দেখো দেখতেই পাচ্ছ। তো পরে নিয়েছি। তারপর মিষ্টুকে আর কি স্কুলে দিয়ে আসলাম। স্কুলে ওর টিফিন করে মানে সব কিছু করে আর কি তোমাদের সঙ্গে কথা বলার টাইম হয়ে মানে হয়নি, মানে খুব দেরি হয়ে গেছিলো। তো যাই হোক চলো কালকের ভিডিও আজকের ভিডিও একসঙ্গে তোমাদের সঙ্গে দিয়ে দিচ্ছি। আজকে তো মানে সেরকম কোনো ভিডিও না, জাস্ট এইটুকুনো তোমাদেরকে আর কি শেয়ার করার জন্য। তো যাই হোক চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটি নতুন যারা দেখছো বা আমার পরিবারের নতুন এসেছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটু প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে আগে আগে পৌঁছে যায়। তো যাই হোক চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও দেখো। আজকে টাটা।